এভরিওয়ান, আমার স্বপ্নের চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে তো আপনাদের সাথে একটা ছোট্ট একটা কাজ শেয়ার করবো। কিন্তু আজকের আমার কাজ দেখেই বুঝতে পেরেছেন যে কি করব, এটা আমি এখন লাগাবো। তো এটা হচ্ছে দোপাটি ফুল গাছের চারা। আমাদের দিদি কিন্তু অনেকে নিয়ে এসেছিলো, তো বসানো হয়নি, আজকে এটা বসাবো। আর বাইরে তো এইখানটায় আমি বসাবো, কোথায় বসাবো তাই ভাবছি, মানে এত জঙ্গল হয়ে গেছে। এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছের চারাই আছে, আর এটা আমি বসাবো। আর এখানে আমি খালি পায়ে এসেছি, কারণ এখানে অনেক ছোট ছোট গাছের চারা আছে, পা লাগলে মরে যাবে। আর এগুলো কিন্তু দোপাটি ফুল গাছের চারা, কিন্তু এগুলো কিন্তু মানে দানা নিয়ে এসেছিলাম, বসিয়েছে, ভালোই বড় হয়েছে। তো দেখি কোথায় বসাবো। এখন মানে যা রোদ্দুর পড়ছে, তো চলো আমি গাছটা আগে লাগিয়ে নিই, তা ততক্ষণে ভিডিও একটু অফ থাকবে, কারণ এখানে যেহেতু ভিডিও ধরার কেউ নেই, আর এক হাত দিয়ে তো গাছ। চলো গাছটা লাগিয়ে ফেলি। তো আমি মাটিটা ভালো করে খুঁড়ে নিই। তো ওখানে কিন্তু মানে পাতাটা ফেলে দিই, এটা মানে এতদিন জলের মধ্যে ছিল তো, তো একটা দুটো পাতা নষ্ট হয়ে গেছে, ভালো করে বসিয়ে নিই। একটা গাছ কিন্তু প্রায় আমার আমি সব গাছগুলো লাগিয়ে নিয়েছি, এখানে একটা, এখানে একটা। গাছগুলো একটু অবস্থাটা খারাপ হয়ে গেছে, আর যেহেতু মাটিটা নরম ছিল তাই একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এই কদিন বৃষ্টি হয়েছে এই জন্য। ঘরের অবস্থাটা দেখুন কেমন, আসলে এখানে আসা হয় না তো তেমন, তো জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করে আমি কি হয়েছি মানে কি বলবো। আর তার মধ্যে যা গরম পড়ছে, তো আমার কিন্তু গাছ লাগানো হয়ে গেছে। আমি এখন যাবো স্নান করতে। মুখে যা অবস্থাগুলোর ফুল ফোটার অপেক্ষা করতে হবে সেটা জানি না, তো ফুটলে আবার আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এটুকু, বাই, টাটা।